তিন বছর তিন মাস জেল জীবন কাটিয়ে অবশেষে বাড়ি ফিরেছেন পার্থ চট্টোপাধ্যায়। এর মাঝে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। জেলে যাওয়ার আগে তিনি ছিলেন বেহালা পশ্চিমের বিধায়ক। তিনি এখনও সেখানকার বিধায়ক পদেই বহাল। আর জেল থেকে ফিরেই কি তাই নিজের বিধানসভা এলাকার মানুষদের জন্য খোলা চিঠি লিখলেন পার্থ চট্টোপাধ্যায়? আগামী দিনে কোন রূপে তিনি আসবেন জনসমক্ষে, আবার কি ফিরবেন সক্রিয় রাজনীতিতে? পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্ন জুড়েছে রাজ্য রাজনীতির অন্দরে। পিছু ছাড়ছে না কটাক্ষ। সুকান্ত মজুমদারের প্রশ্ন, জেলমুক্তি ঘটলেও দুর্নীতিতে তিনি যুক্ত ছিলেন তা অস্বীকার করতে পারবেন কি?
আমরা শুনে হাসি হাসির থেকে বেশি কিছু আর দিতে পারবো না ওনাকে। ওনার সততা নিয়ে প্রশ্ন ওঠেনি, ওনার তো ব্যক্তিগত জীবনে সততা নিয়ে প্রশ্ন আছে, বাকি তো ছেড়েই দিন। দ্বিতীয় কথা, ওনার বান্ধবীর বাড়িতে যে প্রায় একান্ন কোটি পাওয়া গেল দুটো খেপে, তাই তো একান্ন কোটি তো তো সেই একান্ন কোটি কি কোথা থেকে এলো, মালিকটা কে? উনি ওনার বান্ধবী তো অত বড় হিরোইন নন যে উনি একান্ন কোটি টাকার ফিল্ম কন্ট্রাক্ট পাবেন। সেই টাকাটা কোথা থেকে এসেছিল? ওনার কাছে কারা কারা লিস্ট পাঠাতো, উনি মুখ খুলে বলছেন না কেন?
সুজন চক্রবর্তীর কটাক্ষ, চাকরি ফিরল না, কিন্তু চাকরি চোর ফিরে এলো।
পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ তিনি বলতে পারবেন, তৃণমূল বলতে পারবে। মানুষ বুঝেছে, আমি আবার রিপিট করছি, চাকরি চোরেদের চাকরি ফিরল না, কিন্তু চাকরি চোর ফিরে আসলো। বাকি চাকরি চোররা কোথায়? তারা কিন্তু ধামাচাপার মধ্যে রয়ে গেল, প্রশ্রয় দিল যারা। পার্থবাবু তাদের বিরুদ্ধে কিছু বলবেন কিনা বা বলবার সাহস দেখাবেন কিনা আমি জানি না।
অপরদিকে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে এখনও মুখ খুলতে নারাজ তৃণমূল। কুণাল ঘোষ সাফ জানিয়েছেন, তাকে নিয়ে কিছু জানানোর থাকলে দল নিশ্চয়ই সময় মতো জানাবে, তিনি কোনো মন্তব্য করতে নারাজ।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানিয়েছিলেন, আবার যদি নতুন কোনো সিদ্ধান্ত হয় সেটা দল তখন জানাবে, এর মাঝখানে কোনো মন্তব্য করব না।
কিন্তু বান্ধবী প্রসঙ্গটা,
কোন বাদ বাকি?
হুম,
কোন বাদ বাকি?
বান্ধবী প্রসঙ্গ।
জানিয়ে কেন মন্তব্য করতে যাব?
পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যে যাই বলুক, তৃণমূল কংগ্রেস কি বলছে, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কি ভাবছে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। Calcutta news.